যার ওজন কমপক্ষে থেকে কেজি পর্যন্ত প্রতি বছর শীত মৌসুমে এই মূলার দেখা মেলে চট্টগ্রামের ফটিকচরি উপজেলায় এটি মূলত জাফানি জাতের একটি জাত তবে স্থানীয়দের কাছে এটি পরিচিত বান্ডালি মূলা নামে বাংলাদেশের সবচেয়ে বড় মূলা যেখানে উৎপাদন হয় আমরা আজকে সেখানে এসেছি এটি ফটিকচরি উপজেলার হালদার নদীর চরে নাসির মোহাম্মদ গার নামে পরিচিত সোয়াবিল এলাকায় ফটিকচুরি উপজেলার হালদা নদীর চরে বিস্তীর্ণ মাঠ জুড়ে চাষ হওয়া এই জাফানি মূলার ওজন পাঁচ থেকে পনেরো কেজি পর্যন্ত হয় প্রতি বছর মাঘ মাসে মাইসব্যান্ডারি তরিকার প্রবর্তক সৈয়দ আহমেদুল্লাহ মাইসবান্ডারির উরসকে কেন্দ্র করে এই মূলা বিক্রি হওয়ার কারণে বক্তদের কাছে এটি বান্ডারি মূলা হিসেবে পরিচিত আমি একজন প্রবাসী প্রবাস থেকে এসে আমার মূলত কাজ হচ্ছে এই জাপানি মূলার শ্বাস পাঁচ ছয় এই জামানি মূল শ্বাস আমি নিজের হাতে নিজে করতেছি মূলটার নাম হচ্ছে জামানি মূল কিন্তু আমরা দশে মার্চ চব্বিশে জানুয়ারি হজরত কেবলা উরুষকে কেন্দ্র করে আমরা এই মূলাগুলো মূলত এই শ্বাসটা করে ওখানে বিক্রি করার জন্য দরবার শরীফে বেসার কারণে এই নামটা হয়েছে বান্ডারি মূল নামে পরিচিত হয়েছে সারা দেশ থেকে উরসে আসা বান্ডারি ভক্তরা এই মূলা কিনে গড়ে নিয়ে যান মাছ মাগের মেলাকে কেন্দ্র করে ফরিকচুরির হালদার পারে যে বিখ্যাত মোলা উৎপাদন হয় সেই মোলা বিখ্যাত মোলাগুলো দেখতে দেখতে খুবই ভালো হয়েছে বড় বড় আমরা দেখতে পাচ্ছি আশা করছি বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা আগত বক্তরা এবারও নিয়ে যেতে পারবে বলে আমি আশা করছি প্রতি এবারও দশ মাঘ চব্বিশে জানুয়ারি সৈয়দ আহমেদুল্লাহ মাইজ উরসে উড়সে ব্যাপক হারে এই মূলা বিক্রয় হবে বলে আশা করছেন এই অঞ্চলের চাষিরা তিন চার বছর ধরে এই এলাকায় এই ধরনের মোলাগুলো চাষাবাদ হচ্ছে যেটি তিন থেকে শুরু করে পনেরো কেজি পর্যন্ত হয়ে থাকে মূলাটি মূলত জাপানি জাতের একটি মূলা আপনারা দেখতে পাচ্ছেন এই মূলাটি আনুমানিক আট থেকে দশ কেজি হতে পারে এই ধরনের মূলাগুলা যে মাইজবান্দার দরবার শরিফ আছে সেই দরবার শরীফকে কেন্দ্র করে মাগের উরুশ যেটা হয় হজরত কাবলা যে উরুশটা হয় আগামী চব্বিশে জন উলুশকে কেন্দ্র করতে কিন্তু এখানে হালদার চরে বিভিন্ন জাতের এই ধরনের মূলা হচ্ছে জানা যায়

উপজেলা কৃষি কর্মকর্তা হাসান উজ্জামান বলেন উপজেলা কৃষি অফিসের কৃষি কর্মকর্তারা নিয়মিত মাঠ পরিদর্শন করছেন এবং কৃষকদের পরামর্শ দিয়ে এই মূলা সহযোগিতা করছেন জনশ্রুতি আছে মাইজবান্ডার আগত ভক্তরা এই মূলা নিয়ত অথবা মানত করে গেলে অনেক উপকার হয় মাইজবান্ডার দরবার শরীফে বিভিন্ন জায়গা থেকে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা যে ভক্ত আসে কান আসেন তারা মূলত এই মূলাগুলা ভান্ডারি মূলা বলে এই মূলাটির একটি বিশেষত্ব হচ্ছে মূলাটি অন্যান্য মূলার তুলনায় কিন্তু অনেক বেশি সুস্বাদু যেটা আমরা বিভিন্ন সময় মানুষদের কাছে যেটা শুনতে পেরেছি আজকে দেশের নানান প্রান্ত থেকে আগত ভক্তরা এই মূলা ক্রয় করে নিয়ে যাওয়াই দেশ জুড়ে এর খ্যাতিও অনেক বিগত আমরা কয়েক বছর ধরে মূল শ্বাসটা করতে করতে আমাদের একটা অভিজ্ঞতা হয়ে গেছে নাসির মোহাম্মদ গার্ডের মধ্যে এই মূলটা অনেকজনে বলে এই মূলটা এরকম বড় কেন হয় আর কোনো জায়গায় তো হয় না বাংলাদেশের মধ্যে সবচেয়ে তো বড়ো মূল্য পাওয়া যায় আপনাদের কাছে আমি বলবো এই উদ্দেশ্যটা করে যেহেতু হালদা নদীর পাড়ের মধ্যে যে পাহাড়ি ডলের ফানিটা আসে পাহাড়ি ডলের ফানির মধ্যে একটা পর আসে কিপরের মধ্যে আমরা এই মূলাগুলো যদি জমিনের মধ্যে পনেরো কেজি পর্যন্ত ক্যাপাসিটি আছে তিন মাস পর্যন্ত লাগে এখানে আপনার এখানে বিশ থেকে তিরিশ জন পর্যন্ত শাশুড়ি হবে কিন্তু সবচেয়েও এক নম্বরের মধ্যে আমরা আছি